তারা প্রত্যেকে বুঝছে যে এটা তাদের কিলিং করা হচ্ছে, জুডিশিয়াল কিলিং করা হচ্ছে, তারা তাদের পজিশন ছাড়ে নাই। তারা তো আওয়ামী লীগের সাথে কম্প্রোমাইজ করলেই বাইচা থাকতে পারতো, কেউ বাইচা থাকার চেষ্টা করে নাই। তারা তাদের ইডিওলজিকে, তারা তাদের বিলঙ্গিং পলিটিক্সকে বাইচা আপনার ওন করছে এবং মৃত্যুকে বেছে নিয়েছে।
নারী নেত্রীদেরকেই দেখি না। আপনারা যখন মিটিংগুলো করেন বা যখন এই যে জাতীয় ঐক্যমত কমিশনে গেছেন, কোনো নারীদেরকে দেখি নাই, অন্যান্য দলেও দেখি নাই, কিন্তু আপনাদের অন্যান্য যে মিটিংগুলো হয় সেখানেও আমরা দেখি না। বহুবারই আমি চেষ্টা করেছি যে একজন নারী নেত্রীর সাথে একটু কথা বলতে চাই, তারা কি পরিবর্তন দেখতে চায় জামাত ইসলামের, আমি কিন্তু সেই সুযোগটা পাইনি, এরকম কাউকে দেখি নাই আছেন। তো আপনারা যখন এটা বলছেন, আমি কিন্তু এটা প্রশ্ন শুরুতেই রেখেছিলাম যে জুমা ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটে দাঁড়ালো, একজন জুমার মতো নারীকে কি জামাত ইসলামে তাদের পাশে রাখবে কিনা, ক্যান্ডিডেচার দেবে কিনা, মানে প্রার্থী হিসেবে থাকবে কিনা?
অবশ্যই আমি যেটা বলছি, হেলাল ভাই তো অনেক বড় ইস্যুর অবতারণা করছে, this is the academic discussion.
না, আমি বলছি ম্যান্ডেটরি কিনা, আপনি বলবেন ম্যান্ডেটরি, এটা হলো এখন আমি
সেটি হচ্ছে না, শিওর ইসলামে কিন্তু না, ইসলামের নারীদের জন্য শুনে ইসলামের যে বিধিবিধান এগুলো আমি আর আপনি নাড়ানোর ইস্যু না তো। পর্দা কিভাবে করতে হবে, কি করতে হবে, এগুলো আল্লাহ রাসূল দেখিয়ে দিয়েছে। এগুলো আমি আর আপনি যদি মানে এর ব্যাপারে কোনো বক্তব্য নাই আমাদের, কিন্তু কে কতটুকু এটা করবে না করবে, this is the personal matter, আপনি তাকে বাধ্য করতে পারেন। আমাদের মোটিভেশনটা হচ্ছে যে তাকে কল্যাণকর জিনিসগুলো বোঝানোর মাধ্যমে, বলার মাধ্যমে, এমন একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট করার মাধ্যমে আলটিমেটলি সে ওই পজিটিভ অ্যাপ্রোচের দিকে চলে যায়। দেখুন, মদ কিন্তু আল্লাহ রাসূল ওই সময় কিন্তু সব মানুষ মদ খেত, কিন্তু মদের অপকারিতা সম্পর্কে তিনটা স্টেজে কিন্তু কোরআনের আয়াত নাজিল হয়েছে। প্রথমবার বললে কেউ ছাড়তো না, কারণ এত বেশি প্রিয় জিনিস ছিল। পরবর্তীতে তারা এটাকে শুধু ছেড়ে দেয়নি, যেদিন সর্বশেষ আয়াতটা নাজিল হয়েছে সেদিন তারা যার মুখে ছিল সে গলা চিপে ধরে এটাকে ফেলে দিয়েছে।
তার মানে এখন নিষেধ,
তার মানে হলো, হ্যাঁ, তার মানে হলো এই যে সহনশীলতার জায়গা, প্লিজ, হ্যাঁ, সহনশীলতার জায়গা।
এখন নিষেধ, তা পর্দা তো তাই।
সুতরাং আর সেকেন্ড, সেই জায়গাটা ইসলাম তৈরি করতে চায়, আমরা সেটা করতে চাই। আপনি বলছেন আমাদের নারী, হ্যাঁ, আপনার হয়তো শোতে আমাদের বোনেরা আসেনি, আমাদের কিন্তু আমি আবারও বলছি ছাত্র শিবির এটা আমাদের ছাত্রদের সংগঠন, ছাত্রী সংস্থা হচ্ছে ছাত্রীদেরকে নিয়ে কাজ করে। ঠিক আমাদের জামাত ইসলামী আর হচ্ছে মহিলা জামাত, না মহিলা জামাত।
না, আমি আপনাদের মূল সংগঠনের কথা যদি বলি, জামাত ইসলাম,
আপনি দেখবেন ইউরোপীয় ইউনিয়নে আমাদের কয়দিন আগে দেখা হয়েছে, গত পরশু সম্ভবত আমির জামাতের সাথে, না না আসছে, সব মিডিয়া আসছে, আপনি হয়তো খেয়াল করেন নাই।
তো তারা মিডিয়াতে, মেইনস্ট্রিম মিডিয়াতে কেন আসেন না? মানে জামাতের কোনো বার আছে এখানে?
সেখানে মানবাধিকার কমিশন জাতীয় সংঘের যিনি গিয়েছেন ওনার সাথে আমাদের নারীরা ছিলেন। হ্যাঁ, আমরা ওইভাবে বিগত আসলে দেখুন এখানে 15 বছর কি কেউ একটু কোরআন তেলাওয়াত কোথায় করছে তাকে ধরে নিয়ে গেছে। আমি খুব ছোট্ট একটা গল্প বলি, গল্প মানে বাস্তব। সেটি হচ্ছে যে আওয়ামী লীগের এক লোক এক জায়গায় কোরআন তালিম হচ্ছে, সেখান থেকে সবাইকে পুলিশকে বলে তাদেরকে ধরিয়ে দিয়েছে। বাসায় এসে সে বলল যে তার সন্তানদেরকে বললো যে তোমার মা কই, বললো যে আম্মু তো ওই মিটিংয়ে ছিল। তখন কিন্তু দেখা গেল, হ্যাঁ প্লিজ, তখন দেখা গেল সে তার স্ত্রীকে যখন আনতে গেল বললো যে সে ওই মিটিংয়ে ছিল।
একটু একটু সংক্ষেপ করতে হবে, সময় ফুরিয়ে যাচ্ছে।
তখন পুলিশকে বললো তাকে ছেড়ে দাও। বলছেন আপনি একটু আগে বলে গেলেন না যে যারা এখানে কোরআন তালিম করে জঙ্গি, এখন মামলা হয়ে গেছে, এখন ওখান থেকে নিয়ে আসতে হবে। আমি বলছিলাম যে এই জায়গাগুলোকে আমরা যেভাবে নষ্ট করে ফেলেছি বিগত দিন, সেটাই কিন্তু আমাদের সমস্যার জায়গা তৈরি করেছে।
ওকে, আমাদের সময় খুবই কম। রেজাউল করিম রনি, আপনার কাছে একটু আসি আমরা খুব সংক্ষেপে।
না হেলাল ভাইয়ের একটা জিনিস, আমার হেলাল ভাইয়ের একটা জিনিস একটু বলতেই হবে প্লিজ, খুবই সংক্ষেপে। হেলাল ভাই যেটা বলছেন যে আমরা এখানে যেই জায়গাটা তৈরি করছি, আমি রনি ভাইয়ের সাথে খুবই একমত যে আমাদের ইসলামের যেই এখানের অবস্থানটা, আমাদের এখানে কালচারাল যে অবস্থানটা, এগুলো আমাদেরকে কিন্তু ওপেন করতে হবে এবং এগুলো ধরেই উনি অনেক বড় একটা এজেন্ডা ওপেন করেছে, সেটি আমাদেরকে এখানে নিয়ে আসতে হবে, নো ডাউট।
কিন্তু এটা জামাত বুঝতেছে না, আমাদের গালাগালি করতেছে।
হ্যাঁ Right, exactly. Second, আমি হেলাল ভাইকে, আমি রেজাউল ভাইকে একটা জিনিস শুধু বলবো যে আমার কিন্তু পার্সোনাল আইডিটা ভেরিফাইড, আমাদের সব দলীয় আইডিগুলো ভেরিফাইড।
জামাত একটু ক্রিটিক করলেই সে আওয়ামী লীগের লাইনে চলে যায়।
কোন আইডি থেকে ওনাকে এভাবে গালিগালাজ করে আমি জানি না।
হাজার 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 হাজার।
ওই যে এই কথাটাই বলছি, হাজার হাজার, শোনেন একটু একটু প্লিজ,
এবং এই আইডিগুলো আওয়ামী লীগের সময় ছিল, আপনারা
বট বাহিনীর
আমি জানি আপনি খুব সম্ভব না না প্লিজ, এই যে জান্নাতুল ফেরদাউস নাম কিন্তু পরিচালনা করছে
এটা বন্ধ করেন প্লিজ, এটা আপনাদের ক্ষতি করতেছে
মানে ডাকসু নির্বাচনের দিন যে বট বাহিনীর আপনাদের আক্রমণ হলো, ছাত্র দলের সমস্ত পেজগুলোকে আপনারা ডিসেবল করে দিলেন পুরো।
ছাত্রলীগ, আমার কথা বলছি, এই যে জায়গাটি ছাত্রলীগ কিন্তু তার গোটা টাকা পয়সা এখানে বিনিয়োগ করে কিন্তু হেলাল ভাই যেটা বলছেন যে আমাদের এই যে ডিভাইডেড এন্ড রোলের জায়গাটা যে ছাত্রলীগও তৈরি করছে এবং অন্যরাও তৈরি করতে পারে, এটা কিন্তু আমরা আবার সোশ্যাল মিডিয়া এসে কিন্তু
ওইটা এখন আপনারা ব্যবহার করছেন, আপনারা এখন ব্যবহার করছেন ওইটা।
না।
উত্তেজিত হয়ে
তো সেক্ষেত্রে আপনারা
অনেক পরিচিত যারা 14-13 সালে আমরা একসাথে ফাইট করছি আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে,
না, এটা এটা না এটা এটা যদি
দেখবেন এই যে আমাদের এই টকশো যখন
তারাও করতেছে। কারণ
আপনি
শেষ হবে, ইউটিউবে যাবে, তখন দেখবেন আপনাদের বট বাহিনীর যে কি আক্রমণ হবে, মানে সমানে।
হ্যাঁ, কিন্তু আমাদের তো হেলাল ভাই, আমাদের
এবং আপনার
আচ্ছা শেষ হয়ে যাচ্ছে, আমার
তো না
ডাকসু ইলেকশনের দিনও
একটু বক্তব্য
না, এই
আমাদের
সকালে কিন্তু আপনারা এই
যে
সময় আসলে
কাজ করেছেন।
আমাদের তো বট বাহিনীর আলোচনা হচ্ছে, যেটা ইন্টার্ন মানে গোপন শেখ পরিচালনা করছে, এটা আপনি বলছেন আমাদের, কিন্তু এই যে আপনারা যে শিবির দর জবাই কর গলা কাট, এই যে এখনো এই স্লোগান দিচ্ছেন, এটা আপনারা গতকালকে স্লোগান দিয়েছেন, গতকালকে আপনারা স্লোগান দিয়ে ইউটিউবে আপনি যান ঢাকা বিশ্ববিদ্যালয় নির্বাচন বর্জন করে আপনি এই স্লোগান দিয়েছেন, তাহলে আপনি কেন এটা করবেন?
না না না, এটা করে স্লোগান দেননি, বরঞ্চ না না, বরঞ্চ না না, গতকালকে আপনারা আগে ঢাকা বিশ্ববিদ্যালয় ঘিরেছেন, আগে আচ্ছা, আগে ঢাকা বিশ্ববিদ্যালয় আপনারা আসছেন কেন গতকালকে? গতকালকে বিকালে আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা ঘিরে ফেলছেন, কেন ঘিরে ফেলছেন?
আপনি কেন এটা করবেন? আপনি এই যে না, সেখানে তো কোনো কিছু হয়নি হেলাল ভাই, আপনি না না, এটা আপনি অসত্য কথা বলছেন।
কেন ঘিরে ফেলছেন আপনারা? ভাই আপনাকে দুজনকে অস্ত্রসহ ধরাও পড়ছে আপনার। আরে শাহবাগের ফুল মার্কেট থেকে আপনাদের অস্ত্রসহ ধরছেন আপনাদেরকে,
এই জন্য এই যে এই যে এই যে এই যে এই যে হেলাল ভাই, এই যে আমাদের যে
আচ্ছা, এই ডাকসু
আপনারা তো গন্ডগোলের জন্য আসছেন
মিসকোটের
নির্বাচন,
তো।
যে জায়গাটা, আমরা এটা কিন্তু দেখতে চাই না।
আমি একটু আমাদেরকে এগিয়ে যেতে হবে, সময় খুবই কম। ডাকসু নির্বাচন জাতীয় নির্বাচনে কি
হেলাল ভাই মোস্ট সিনিয়র মানুষ,
না না রেজাউল
প্রভাব রাখবে?
আমরা এটাকে পজিটিভ অ্যাপ্রোচে দেখতে
ভাই,
না, পজিটিভ অ্যাপ্রোচের দিকে
চাই।
আমি
যাচ্ছে, একটু একটু কথা বলি আমরা।
আলাপ করতে দেন।
এই ডাকসু নির্বাচন জাতীয় নির্বাচনে কি প্রভাব রাখতে পারে রেজাউল করিম?
এইটা বলেন।
দেখেন, আমি বলি বিশ্ববিদ্যালয়ের এই যে ভিপি হওয়া, জিএস হওয়া, এটাতে খুব বেশি অরিড হওয়া বা খুব বেশি উদ্বেলিত হওয়ার কিছু নেই। কারণ এখান থেকে সুলতান মনসুরও বের হয়েছে, সুলতান মনসুর কি নেতা দেখছেন তো আপনি, জাতির কত মহান উপকার করছে। 54 বছর অনেক নেতা বের হয়েছে, তারপরে 54 বছর পরে আপনাদের বাচ্চাদের গুলি করে মারা হয়। ফলে এই যে জাকির বিশ্ববিদ্যালয়, আবেগ, নেতৃত্ব তৈরি সূতিকাগার, এসব আবেগ থেকে বের হইতে হবে। বিশ্ববিদ্যালয়ের কাজ নেতা তৈরি করার কারখানা না, বিশ্ববিদ্যালয়ের কাজ হলো জ্ঞান প্রডিউস করা। হ্যাঁ, পৃথিবীর বহু দেশে রাজনীতি চর্চা হয়, কিন্তু আমাদের এরকম হয় না। তো এই জায়গা থেকে আমাদের বের হইতে হবে এবং ক্যাডার ভিত্তিক রাজনীতিকে জনগণ 5 তারিখে না করে দিয়েছে। ফলে আপনি যদি মনে করেন আপনি খুবই সুসংগঠিত একটা ক্যাডার বাহিনী থাকবে, সেটা অস্ত্রধারী ক্যাডার হোক বা ইন্টেলেকচুয়াল ক্যাডার বাহিনী হোক, এইটা জনগণ দেখতে চায় না। জনগণ এখানে 5 তারিখের পরে আমরা একটা নাগরিক অধিকার ভিত্তিক,
কিন্তু জনগণ দেখতে চায় না, আপনি কি করে বলছেন? জনগণ যদি ভোট তাদেরকে দিয়ে থাকে তাহলে তো বলতেই হয় জনগণ সেটাই দেখতে চায়।
জনগণ তাদেরকে ভোট দেয় না, জনগণ ঐক্যবদ্ধ শিক্ষার্থী পরিষদকে, শিক্ষার্থীদের ভোট দিবে না।
আপনি বলছেন এটা ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটে অন্যরা থাকলেও শিবিরের সমর্থিত, এটা তো
শিক্ষার্থী শিবিরের কারণে ভোট পড়ছে এটা আপনাকে মনে করার তো কোনো কারণে, শিবিরের কারণে একটা ভোট তো পড়বেই, শিবিরের সমর্থক থাকবে না বাংলাদেশে, কিন্তু বাকি জিনিসগুলোকে তারা টেকটিক্স আকারে ব্যবহার করবে না। এখানে তো আমি বলছি টেকটিক্সের জয় হয়েছে, শিবিরের তো জয় হয়নি। শিবির জয় করার অবস্থায় কেন যাইতে পারবে না?
জনগণের ইনভায়রনমেন্টটাকে আপনি কি কনসিডার দেবেন না?
আমি যদি বলি বোথ, আমি যদি বলি দুটোই জয় হয়েছে, শিবিরেরও জয় হয়েছে এখানে, কৌশলেরও জয় হয়েছে, দুটোই আমি বলি।
আচ্ছা, পরিবেশটাকে কি আপনি
এখন আপনি এই জন্যই তো আমি বলছি যে ফলে আপনি যদি মনে করেন কৌশলের
মানে বিজয়টাকে কোনোভাবেই মানা খুবই
জয়টাই পারমানেন্ট, কৌশলের
হুম হুম
অসম্ভব নাকি?
জয়টা পার্মানেন্ট না, পার্মানেন্ট জয় হলো রাজনীতির জয় হওয়া। That's my question.
ওকে।
আপনার রাজনীতির জয়টা যখন, এবং রাজনীতির জয়টা তো সেলিব্রেট করতে পারতে হবে, আপনি সেলিব্রেট করলে হবে না, আপনার বিরোধী দল অভিযোগ করলে হবে না, সাধারণ ভোটারদের সেলিব্রেট করতে দিতে হবে। আর সাধারণ ভোটার কিভাবে সেলিব্রেট করবে? যখন আপনি যেটা বলছেন, এখন ক্রাইসিসটা কি? ক্রাইসিসটা হলো আপনাকে ডাকসুতে এই যে বৈচিত্র্যের মধ্যে ঐক্য, এই যে একটা অধিকার ভিত্তিক অবস্থা, এটা শুধু ডাকসু না, সারা বাংলাদেশে এটা আপনার এনশিওর করতে হবে।
হুম
আপনি যদি রিয়েলি ধরেন আপনি যখন নির্বাচিত হলেন, নির্বাচিত হওয়ার পরে আপনি তো আর শিবির থাকতেছেন না,
হুম হুম
এক্স্যাক্টলি।
নির্বাচিত হওয়ার পরে তো আর আপনি ঐক্যবদ্ধ শিক্ষার্থী থাকতেছেন, আপনি যদি গণতন্ত্র মিন করে থাকেন, নির্বাচিত হওয়ার পরে আপনি সবার প্রতিনিধি থাকতেছেন। ফলে প্রতিনিধি হিসাবে আচরণ করার ক্ষেত্রে আপনি যদি ইনসাফপূর্ণ আচরণ করতে পারেন, welcome, কোনো সমস্যা নেই।
হুম
কিন্তু সেক্ষেত্রে আপনাকে মনে রাখতে হবে যে দেখেন, আমাদের যেটা দরকার বিশ্ববিদ্যালয়ের ব্যাপারটা, আমাদের যে এই যে একটা ভিসি হওয়া, ভিপি হওয়া ব্যাপার, হ্যাঁ, ভিপির সুলতান মনসুর যে মডেল, আমরা সর্বশেষ নুরুকে দেখেছি, উনি কিন্তু শেখ হাসিনাকে মাও ডেকেছেন, আবার ওনার বিতর্কিত কর্মকাণ্ড আছে, সর্বশেষ যদি উনি অনেক ব্রুটালি ন্যাক্কারজনকভাবে ওনাকে আঘাত করা হয়েছে, মারা হয়েছে, এখনো উনি সুস্থ হন নাই।
আহত করা হয়েছে।
তো ফলে এখানে ভিপি হইলেই একটা লোক যে সোনার আপনার কি বলে যে আপনার প্রদীপ নিয়ে হাজির হবে, জাতিকে মহান আলোকিত করে ফেলবে, এটা মনে করার কোনো কারণ নেই। ঢাকা বিশ্ববিদ্যালয় বিচ্ছিন্ন কোনো জায়গা না, বিচ্ছিন্ন কোনো অঞ্চল না। বাংলাদেশের entire political culture যদি আপনার চেঞ্জ না হয়, আপনি যদি শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় বা অমুক বিশ্ববিদ্যালয় এগুলোকে ট্যাকটিক্স দিয়ে ক্যাপচার করে দখল করে, হ্যাঁ, তারপরে নিজের ইডিওলজিকে নার্সিং করার একটা জায়গা তৈরি করে ফেলেন, আপনি today or tomorrow আওয়ামী লীগ হয়ে উঠবেন। দেখেন আমার ডেঞ্জারটা আমার মডেলটা দেখেন, আমি এক শেষ করি এখানে।
আচ্ছা, আমি আসবো আপনার কাছে, কিন্তু এখানে সোশ্যাল ওয়েলফেয়ার।
আপনি বিএনপি করেন, জামাত করেন, এনসিপি করেন, আপনি যখন আওয়ামী লীগের মডেল চর্চা করবেন আমরা আপনার সমালোচনা করবো, আপনাকে রিজেক্ট করব। এখন আওয়ামী লীগের মডেল চর্চার ক্ষেত্রে আপনি যতই ট্যাকটিসের আশ্রয় নেন না কেন, টুডে অর টুমোরো এটা বের হয়ে আসবে।
আচ্ছা, আমি রনির কাছে একটু প্রশ্ন, রনির কাছে আমি একটা প্রশ্ন করতে চাই যে সমস্ত ব্যাখ্যা দেওয়া হয়েছে, এই যে অ্যাডভান্টেজ সিচুয়েশনে যে এই ছাত্র ঐক্য পরিষদ বা ছাত্র শিবির ছিল গত 17 বছরে, এর জন্য যে তাদের ভোটের হার বাড়ছে, এটা কি অমূলক?
আচ্ছা, আমি সময় খুবই কম, হ্যাঁ বলেন।
আমরা তো ডিসঅ্যাডভান্টেজ, আমরা তো এক বছর ছিলাম ক্যাম্পাসে 5ই আগস্টের পরে, কিন্তু তারা তো গত 17 বছর ক্যাম্পাসে ছিল, শিবির বলেন অন্য অন্য সংগঠন বলেন, এই অ্যাডভান্টেজ পজিশনটার থেকে তাদের এই নির্বাচনে বিজয়ের পক্ষে কি কাজ করেনি?
নানা কিছুই কাজ করছে, করতে পারে, তাদের সমস্যা কি?
সেটা আমি বলছি।
হ্যাঁ, সেটা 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 তো সমালোচনা, সেটা তো বললাম ট্যাকটিসের বিজয়, সেটা তো রিকগনাইজ করতে হবে।
হ্যাঁ,
কিন্তু প্রবলেম হলো,
ট্যাকটিসটা কিরকম হলো দেখেন, ট্যাকটিসটা কেমন হলো যে আপনি সেই মাফিয়াদের মধ্যে লুকিয়েছিলেন, তাই না?
আমি এটা আমি বুঝছি, আমি বলি হেলাল ভাই আপনার পয়েন্টটা বলি।
যেমন আপনি বললেন যে ইসলামের নাম ব্যবহার করছেন, কিন্তু বলছেন হেজাব ম্যান্ডেটরি না, মানে আপনি ধর্মকে আবারও অপব্যবহার করলেন,
হেলাল ভাই এক সেকেন্ড, আমি এক সেকেন্ড বলি, এখানে ধর্মের ব্যাপারটা যদি আমি বাদও রাখি, দেখেন দস্তয়েভস্কির একটা কথা আছে, above all do not lie to yourself. আপনি যখন নিজের সাথে মিথ্যা বলেন তখন আপনার আর কোনো সম্ভাবনা থাকে না, আপনি যত বড় রাজনীতিবিদ হন।
তো সেটাই তো হলো। আপনি বলেন দস্তাবেজ কি সেই কথাই তো মিলল।
আমি আপনাকে শেষ করতে দেন। ফলে আমি আপনাকে বলি, আপনি যদি মনে করেন, দেখেন ফ্যাসিবাদ কেন প্রলং হয়, 15 বছর কেন আমাদের হাসিনার আন্ডারে থাকতে হইলো, কারণ আওয়ামী লীগের আমলে সবাই আওয়ামী লীগ হয়ে গেছিল। এর বাইরে যারা ফাইট করছে তারা রিয়েল বীর। আওয়ামী লীগের সময় আওয়ামী লীগ থেকে গিয়ে, আওয়ামী লীগের সাথে মিশে গিয়ে, ট্যাকটিসের মধ্য দিয়ে আপনি আওয়ামী লীগকে শক্তিশালী করার মধ্য দিয়ে আপনি পরবর্তী সময়ে যতই বিপ্লবী ভূমিকা নেন, আপনি কোনোদিনও নিজেকে ওই জায়গা থেকে ক্ষমা করতে পারবেন না।
তাহলে এখানে একটি প্রশ্ন আমার, একটি একদমই শেষ করে দিতে হবে,
আপনি ওই রেজিমের পার্ট, ওই রেজিমের পার্ট। এবং আমি আপনাকে বলি এই জায়গায়, সেই জন্য আপনার আত্মসত্তা হারানোর ফলে, যেটা অনেক বিখ্যাত ফিলোসোফাররা বহুবার বলছে, একটা মানুষ যখন আত্মসত্তা হারায়, আপনার পলিটিক্স অফ বিলঙ্গিং, আপনার পজিশন খুব ইম্পর্টেন্ট। দেখেন জামাতের নেতাদের আমরা যে প্রশংসা করি, যখন হাসিনা বললো ওই যে জুডিশিয়াল কিলিংয়ে যাদের হত্যা করা হইলো, যে ওনারা রাষ্ট্রীয় ক্ষমা চেয়েছেন, রাষ্ট্রপতির কাছে ক্ষমা, গুজব ছড়ানো হইলো না, একটা লোকও ক্ষমা চেয়ে নেই।
30 সেকেন্ডস।
তারা প্রত্যেকে বুঝছে যে এটা তাদের কিলিং করা হচ্ছে, জুডিশিয়াল কিলিং করা হচ্ছে, তারা তাদের পজিশন ছাড়ে নাই। তারা তো আওয়ামী লীগের সাথে কম্প্রোমাইজ করলেই বাইচা থাকতে পারতো, কেউ বাইচা থাকার চেষ্টা করে নাই। তারা তাদের ইডিওলজিকে, তারা তাদের বিলঙ্গিং পলিটিক্সকে বাইসা আপনার ওন করছে এবং মৃত্যুকে বেছে নিয়েছে। ফলে আপনি বেঁচে থাকার কারণে, কৌশলগত কারণে আপনি চুপ থাকবেন। Sometime doing nothing is politics, কিন্তু আওয়ামী লীগ করা কোনো স্ট্র্যাটেজি হইতে পারে না। আপনি শত্রুকে যদি শক্তিশালী করেন এক সেকেন্ডের জন্য আপনার আত্মা কলুষিত হয়, কলুষিত আত্মার মধ্যে দিয়ে কোনো পবিত্র কাজ হইতে পারে না, এটা আমি বিশ্বাস করি না।
আচ্ছা, এখানে একটি প্রশ্ন আমার আজিজুল বারী হেলাল, আমি আপনাকে জানতে চাই, সেটা হচ্ছে যে এই যে আপনারা বলছেন ট্যাকটিসের কথা, শিক্ষার্থীরা কি এটা বুঝতে পারলো না?
না, আমি তাৎক্ষণিক একটা ইমোশন কিন্তু কাজ করে, 17 বছর যেহেতু ছিল, আর ওই যে আমি হলের যে ট্যাকটিক্সটা বললাম
কিন্তু সবাই এটা ছিল তা না, জামাতের প্রচুর লোক কিন্তু মারা গেছে, প্রচুর লোককে হত্যা করা হয়েছে, এটা মনে রাখতে হবে।
এবং এই যে মনে করেন গণরুম গেস্টরুমে যে নির্যাতন হয়েছে, এই নির্যাতনের ভাগিদার মানে দোষ শুধু ছাত্রলীগকে দিতে হবে না। 17 বছর যারা এই রাজনীতির পাদপীঠে ছিল, শিবির সহ যারা ছাত্রলীগের মধ্যে ছিল, তারা সবাই এটা ভাগিদার, এই গণরুম গেস্টরুমের নির্যাতনের ভাগিদার। এবং আমার একটা বক্তব্য, 5ই আগস্টের পরেই 8ই আগস্টের দিকে জামাতের আমির কিন্তু বলেছে যে আওয়ামী লীগকে ক্ষমা করে দেওয়ার কথা। তার মানে আওয়ামী লীগের সাথে জামাতের যে নেক্সাস, একটা এই নেক্সাস কিন্তু গড়ে।